রাজ্য জুড়ে শিক্ষিত বেকারের সংখ্যা নিয়ে যখন সরকার এবং যুব সম্প্রদায় শঙ্কিত ও ভাবিত, সেখানে দাঁড়িয়ে আধুনিক এবং গুণসম্পন্ন কম্পিউটার শিক্ষা এবং পার্সোনালিটি ডেভেলপমেন্টের মাধ্যমে যুব সম্প্রদায়কে উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণে সাহায্য করছে জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ কম্পিউটার একাডেমি বা জহরলাল নেহেরু জাতীয় যুব কম্পিউটার একাডেমি, একে ইনফোটেক জাতীয় যুব কেন্দ্র। এদিন বিগত বছরের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল অর্থাৎ দু হাজার চব্বিশ সেশনের সংস্থার রাজারহাট ব্রাঞ্চের একশো আটানব্বই জন শিক্ষার্থীকে রেজাল্ট এবং সার্টিফিকেট দেওয়া হয়। একাডেমির চেয়ারম্যান এবং প্রিন্সিপাল পার্থ সেন নিজের হাতে শিক্ষার্থীদের মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দেন। এই ইনস্টিটিউশনে সব মিলিয়ে প্রায় দু হাজার জন শিক্ষার্থী বিভিন্ন কোর্সে শিক্ষা গ্রহণ করে চলেছে। বর্তমানে বাগুইহাটি, নাগেরবাজার ও রাজারহাট এই তিনটি নিজস্ব ব্রাঞ্চ ছাড়াও সারা বাংলায় জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ একাডেমির আরও একশো ছাব্বিশটি অথরাইজড ট্রেনিং সেন্টার রয়েছে। এই ইনস্টিটিউশনের একটি বিশেষত্ব হলো, এখানে একটি কোর্স শিখলেই তার সাথে basic D T P, Tally, hardware networking, spoken English এই পাঁচটি এবং নতুন সংযোজন বিউটিশিয়ান কোর্স এবং সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন একদম ফ্রি অফ কস্টে শেখানো হয়।
After finishing the course স্টুডেন্টকে মার্কশিট সার্টিফিকেট তুলে দিতে হবেই। তো আজকে আমাদের রাজারহাট ব্রাঞ্চে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই তিন মাসে যে সেশনটা আমাদের মেনলি থাকে, মাধ্যমিক এবং এইচএস দেওয়ার পরে স্টুডেন্টরা যেটা ভর্তি হয় তাদের উপর বেস করে আমরা ওয়ান ইয়ার ডিপ্লোমা কোর্স করাই, তাদের মার্কশিট সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করা অ্যাপ্রক্সিমেটলি টু হান্ড্রেড স্টুডেন্টস। তো তাদের কাছে আমরা মার্কশিট সার্টিফিকেট প্রদান করি। তো এটা একটা অনেক বড় পার্ট এবং দায়িত্ব সহকারে আমরা চেষ্টা করি যে সেটা যেন আমরা ঠিকমতো কমপ্লিট করতে পারি। আমরা কিন্তু এডুকেশন নিয়ে কাজ করছি, রাইট? তো সেই জায়গাতে আমার মনে হয় যে আমাদের যে প্রোডাক্ট কোয়ালিটি সেটা হচ্ছে ভালো শিক্ষা প্রদান করা। কম্পিউটার ইনস্টিটিউশন সমাজে প্রচুর আছে, সবাই ভালো। এবার তার মধ্যে থেকে আমি চেষ্টা করব আমি যদি তাদেরকে আরেকটু বেটার পারফর্ম করতে পারি তাহলে আমার কাছে স্টুডেন্টদের আনাগোনাটা বেশি থাকবে। আমাদের পথ চলা শুরু হয়েছিল কিন্তু দু হাজার এক সাল থেকে আজ দু হাজার পঁচিশ, এই বিগত চব্বিশ বছর ধরে আমাদের পথ চলা। তার স্টাডি সেন্টার হচ্ছে একি ইনফোটেক এবং একি ইনফোটেক ন্যাশনাল ইউথ সেন্টার। আমরা চেষ্টা করি, যেহেতু আমরা এটা একটা ট্রাস্ট অর্গানাইজেশন, তো সেখানে দাঁড়িয়ে থেকে কিন্তু সামাজিক দায়বদ্ধতা কিছু আমাদের থাকেই। তো শিক্ষার মাধ্যমে আমরা চেষ্টা করি স্টুডেন্টদের এবং গার্জেনদের পাশে দাঁড়াতে। আমরা একটি কম্পিউটার কোর্সের ফিজ আমরা স্টুডেন্টদের কাছ থেকে নিই, তার বিনিময়ে আমরা পাঁচটা কোর্স আমরা স্টুডেন্টদেরকে ফ্রি অফ কস্টে প্রোভাইড করি। তো দেখবেন সব জায়গাতে আমাদের ব্যানারে মানে প্রচারে জেএনএনওয়াইসি এ জহরলাল নেহেরু ন্যাশনাল কম্পিউটার একাডেমি পার্থ স্যার বলতে একটাই কথা যে do one get five. এই বিষয়টা কি? বিষয়টা একটাই যে একটি কম্পিউটার কোর্স তুমি করবে, তার যে তোমার ফিস দিতে হবে, তার সঙ্গে D T P, Tally, hardware, networking, spoken English, এই যে পাঁচটা কোর্স আছে সেগুলো তোমরা ফ্রি অফ কস্টে শিখতে পারবে ফর স্টুডেন্ট স্কিল ডেভেলপমেন্ট।
তো সেগুলো আমরা আজ এত বছর ধরে করে আসছি। এবার বাকিটা আপনাদের সাপোর্ট এবং গার্জেনদের সাপোর্ট, স্টুডেন্টদের ভালোবাসা সম্মিলিতভাবেই চলছে। আমরা স্টুডেন্টদের সঙ্গে ভীষণ ফ্রেন্ডলি বিহেভ করি এবং আমাদের যে অ্যাটমসফিয়ারটা সেটা সম্পূর্ণরূপে ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার থাকে। স্টুডেন্টদের পাশে থাকবো, স্টুডেন্টদের কোন জায়গায় সুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে সেই ব্যাপারগুলো বোঝার চেষ্টা করব, তবে কিন্তু স্টুডেন্টদের সঙ্গে কোঅপারেশনটা থাকবে। যেরকমভাবে আমাদের এখানে কোনো স্টুডেন্ট যদি একদিন ক্লাসে না আসে তাহলে আধ ঘন্টার মধ্যে স্টুডেন্টের বাড়িতে ফোন চলে যায় গার্জেনের কাছে যে আপনার স্টুডেন্ট আজকে আমার সেন্টারে উপস্থিত নেই, আপনি খোঁজ নিন কোথায় আছেন। প্লাস আপনি চতুর্দিকে তাকিয়ে দেখবেন যে সিসিটিভি ক্যামেরা প্রোটেকশন সেটা পুরোপুরি রয়েছে আমাদের কাছে, এক্সট্রা ক্লাসের ব্যবস্থা রয়েছে। যেদিন যে স্টুডেন্ট অ্যাবসেন্ট করেছে তাকে ডেকে নিয়ে পরবর্তী ক্লাসে আমরা ক্লাস করি, কারণ কোর্সটা যদি আমরা কমপ্লিট না করাই তাহলে স্টুডেন্টরা আলটিমেটলি কি এক্সামে বসে পাশ করবে কি করে? তো সে ব্যাপারটুকু আমরা ফলো আপ করি। আলটিমেটলি স্টুডেন্ট যে পড়াশোনা করছে তার ফাইনাল ডেস্টিনেশনটা কি, সেটা হচ্ছে কোনো না কোনো জব প্লেসমেন্ট। তো আমরা শিক্ষা এবং তার সঙ্গে কর্মসংস্থান এই দুটোকে মাথায় রেখে চলি। তো এইটুকু আজকে ডেটে আমি কনফিডেন্সিয়ালি বলতে পারবো যে আমাদের ইনস্টিটিউটে ধরুন আমাদের যে রাজারহাট ব্রাঞ্চ আছে বা বাগুইআটির ব্রাঞ্চ আছে বা নাগেরবাজার ব্রাঞ্চ আছে, সমগ্র যত স্টুডেন্ট আছে যদি আমরা ফুল অ্যামাউন্ট ক্যালকুলেশন করে থাকি, যতজন স্টুডেন্ট আছে তাদের প্রত্যেকে কিন্তু আমরা জব প্লেসমেন্টে পাঠাই।
এখানকার টিচার্সদের বিহেভিয়ার খুবই ভালো এবং আমাদের এখানে শিখে আমরা খুব উপকৃত হয়েছি। এখানে আমরা যদি কিছু বুঝতে নাও পারি তাহলে পরেও আমাদেরকে ক্লাস নিয়ে স্যাররা করিয়ে শিখিয়ে দেন। খুব হাতে ধরে ভালোভাবে প্র্যাকটিক্যালি ক্লাস করানো হয় আমাদের। আমাদের ডিপ্লোমা কোর্স আমি করেছিলাম, তার সাথে আমাদের হার্ডওয়ারিং হার্ডওয়ার্কিং আর নেটওয়ার্কিং ফ্রি ছিল, তার সাথে স্পোকেন ইংলিশও ফ্রি ছিল।
আমি এখানে শিখে অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি এখন যা শিখেছি এখান থেকেই শিখেছি এবং আমি খুব খুশি এখন। বেসিক শিখিয়েছে এবং D T P, Tally, networking, hardworking এবং স্পোকেন ইংলিশ।
হ্যাঁ, আমি খুব খুশি। মেয়ের উপর আমার খুব গর্ব আছে।